মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই কুলি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি পদত্যাগ দাবি করছি বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন আমরা বলেছিলাম আগে আমরা জান দিব কিন্তু তারা নিজেরাই জাম দিল এখন আমরা সামনের দিনে তাদের জানি আর জান না দিতে হয় আমরা জান দিতে প্রস্তুত তাদের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তরে মুক্তিযোদ্ধা করে নাই তারা আজকে আওয়ামী পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়ে গল্প হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের আমাদের জনগণের ভোটারদের দাবি মানেনা হইবে শেষ পর্যন্ত হাসিনার পতনের পর্যন্ত আমরা শেষ বিন্দু দিয়ে আবার রক্ত দিয়ে মাটির تک ইনশাআল্লাহ আমরা মুক্তিযোদ্ধা দ্বারা কোনো কথা চাই না তবু আপনারা এই কমলমতি শিশুদের বুকে গুলি করিয়েন না গতকাল থেকে এই পর্যন্ত আমাদের যুদ্ধ থেমে নাই আজকে বুকটা ভরে যায় কিন্তু আমাদের কান দা আজে গন্ধন আসে এত 얼이 l 이이 o v o ধ্বংস হলো এই একটা হত্যারও আমরা অন্য ঠাই যেতে দেব না আমরা একাত্তরে যেই যুদ্ধ শেষ করতে পারি নাই আমরা এই আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা ইনশাল্লাহ পূরণ করব আমরা এই মুহূর্তে ঘোষণা করছি সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে তাদেরকে করো অনুরোধ করব আপনারা এই কোমল ছাত্রদের পাশে এসে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ওদের পথ প্রদর্শকের ভূমিকায় আপনারা দাঁড়ান আমরা দাঁড়িয়েছি আমাদের পাশে এসে দাঁড়ান আমরা এখানে হাতিনার বদন চাই উনিশশো সালের রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে কোমলমতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই শেখ হাতিনা এখনো সময় আছে তুমি নীরব হও এখনো এখনোই তুমি পদত্যাগ করো আর তুমি এই দেশের রক্ত ধরাবে না তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগেও না এই সরকার না নাটক করে আজকে কোথায় নিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা আমরা আজকে আবু যেইভাবে দেখিয়ে দিয়েছে তার সিনাটান টান টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা আমরা আজকে সিনা টান টান করবো আসো আমাদের বুকে গুলি মারো মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনে শরীর হওয়ার জন্য একাত্মতা ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা মনে করি আমরা সেদিন যুদ্ধে গিয়েছিলাম কোন কোটা বা সুবিধার জন্য না আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে গিয়েছিলাম আমরা মনে করি আমাদের কোটার প্রয়োজন নাই কিন্তু আমাদের এই কোমলমতি আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ইচ্ছা মতন যতক্ষণ পর্যন্ত সবকিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো সন্তানরা আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে আর আমাদের কোনো চিন্তা নাই আমরা আছি তাদের সাথে এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাবে না আমরা অনেক সহ্য করেছি এখন ধৈর্যের বাদ ভেঙে গেছে আমরা সবাই মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে আজকে এই শহীদ সামনে এসে ছাত্র জনতার সামনে সম্মুখীন হয়েছি এই দেশে আর যেন কোনো গুলি চলে না পুলিশ বাহিনী কোথায় করে বলছি আপনারা সবাই ভারত হইতে সাবধান ভারত থেকে সাবধান রড থেকে সাবধান এটা চেষ্টা করবে এই আন্দোলনকে অন্য নিয়ে যেতে কিন্তু আপনারা এতদিন পর্যন্ত যা দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন দিতে পারবে না এবং আমরা আছি আপনাদের সাথে আমরা ভাবি নাই আমাদের সন্তানরা এইভাবে নামবে এইভাবে তারা একাত্তরের মতন যান দিতে প্রস্তুত আমাদেরকে তারা এই অভিভূত করেছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদের সাথে একাত্ম ঘোষণা করি